নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? সবাই নিশ্চয়ই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকে একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, সেটা হলো নানপুরি। নানপুরি আমি কিভাবে করি আমার মতো করে সেটাই আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। এখানে পাঁচশো গ্রাম ময়দা নিয়ে নিয়েছি, দুশো গ্রাম টক দই, সামান্য নুন, চিনি আর সামান্য খাবার সোডা। ময়দাতে আমি একটু রিফাইন তেল মিশিয়ে নেব দু চামচের মতো। নুন চিনিটাও দিয়ে দেবো ময়দার মধ্যে, দিয়ে আমি ভালো করে ময়াম দিয়ে নেব। ময়দাটা আমার ময়াম দেওয়া হয়ে গেছে, আমি এর মধ্যে এবার টক দইটা মিশিয়ে দেবো। দইয়ের বাটিতেই আমি অল্প গরম জল নিয়ে নিয়েছি, কারণ দই দিয়ে তো পুরোটা মাখা যায় না, সামান্য অল্প অল্প জল দিয়ে আমি এবার ময়দাটা মেখে নেব। ময়দাটা আমার মাখা হয়ে গেছে, হাতে এরকম প্রায় লেগে রয়েছে ময়দা। এটা আমি তেল দিয়ে তেল দিয়ে খানিকটা ময়দাটাকে আরেকটু মাখবো রিফাইন তেল দিয়ে। ময়দাটা আমার মাখা হয়ে গেছে, আমি এবারে ময়দাটাকে খানিকক্ষণের জন্য রেস্টে রাখবো। ময়দাটা রেস্টে রাখার পর আমি ময়দা থেকে লেচি কেটে নিয়েছি, আর এখানে কড়াইও বসিয়ে দিয়েছি। কড়াইয়ে তেল গরম হয়ে গেছে, একে একে এবারে আমি ময়দাগুলো বেলে নেব।
নান পুরি আমার রেডি। আপনাদের কেমন লাগলো জানাবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ তাহলে এই পর্যন্তই।